অল রাইট, তোমরা আজকের স্টুডেন্ট হয়ে কিভাবে তোমরা ভিডিও থেকে ইউটিউবে থেকে ইনকাম করবেন এবং ভিডিও থেকে ভিডিও দেখে ইনকাম করবে, ভিডিও না দেখে ইনকাম করবে, সেই বিস্তারিত আমি বলতেছি। তোমাদের স্টুডেন্ট হয়ে কিভাবে তোমাদের হাত খরচা চালাবে এবং ভিডিও দেখে ভিডিও আপলোড করে কিভাবে তোমরা আয় করতে পারবে ইউটিউব থেকে এবং ইন্টারনেট থেকে তোমরা কিভাবে আয় করতে পারবে, সেই বিস্তারিত তোমাদের প্রপারলি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি। তোমরা ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভিডিওটা ক্লিক করে দেখুন, আর সঠিক ভিডিওতে তোমরা ক্লিক করেছি এই ভিডিওটা বিস্তারিত সবই বলবো, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর স্টুডেন্ট হয়ে যারা এই ভিডিও আমার ভিডিও দেখছে, আমি একজন স্টুডেন্ট ছিলাম এবং আছি, আর তোমরা যারা স্টুডেন্ট হয়ে আমার ভিডিওটা ভিডিওটা দেখছো তাদের প্রপারলিভাবে তোমাদের হাত খরচার টাকাটা কীভাবে আয় করতে হয় সেটা আমি প্রপারলি তোমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি শিখিয়ে দেবো। তোমরা ইলেভেনে পড়ছো, কেউ কেউ টেনে পড়ছো, কেউ এইটে পড়ছো, তারা ভিডিওটা আমার ভিডিও দেখছো, তারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন কীভাবে একটা ভিডিও থেকে আয় করা যায় আর কীভাবে ভিডিও দেখে আয় করা যায়, ফেসবুক থেকে ভিডিও দেখে আয় করা যায়, ইউটিউব থেকে ভিডিও দেখে আয় করা যায়, আর ভিডিও আপলোড করেও আয় করা যায়, ভিডিও পোস্ট করে ইন্টারনেটে ছড়িয়ে সেই ভিডিও ভাইরাল করে আয় করা যায়। প্রপারলি তোমাদেরকে অনেকেই ভেবে ফেলেছো যে একটা ইউটিউব চ্যানেল খুলবো, অনেকে খুলে ফেলেছো খুলে ফেলেছো একটা ইউটিউব চ্যানেল, কিন্তু কি কাজ করছো না। ভাই আজকাল জন্য পকেটে টাকা না থাকলে কেউ তোমাদের কিছু বলতে পারবে, বলবে ভাই দেখো ঘুরে বেড়াচ্ছে কিন্তু টাকা নেই পকেটে, ঠিক আছে। প্রপারলি তোমরা একটা চ্যানেল খুলে ফেলেছো, কেউ কাজ করছো না, কিন্তু অনেকে কি হচ্ছে, অনেকে ভাবছো একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে কি টাকা লাগে? না ভাই, আজ আজ এই সিচুয়েশানে দু হাজার চব্বিশ সালে এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল খুলতে গেলে এখনো ফ্রি, কোনো টাকাই লাগে না একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে। জাস্ট তোমাদের একটা ইমেল দরকার, জাস্ট তোমাকে একটা ইমেল দরকার, ইমেল থেকে তোমরা ইউটিউব চ্যানেল খুলতে পারবে। আর ওই মেলটি তোমাদের হলো বিজনেস মেল থাকলে এবং পার্সোনাল মেল করতে হবে, সেটা তোমাদের বিস্তারিত তোমরা সব ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেল থেকে। তো বিস্তারিত ভিডিওটা আমি তৈরি করছি, আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চ্যানেল শুরু করার মাত্র তোমরা কি করবে, তোমরা শুধু কি করবে, ভিউজ না আসলে শুধু অডিও স্টুডিও খুলে দেখবে যে কেন ভিউজ আসছে না। তো স্বাভাবিক অনেকেই টেনশন থাকে কেন ভিউজ আসছে না। ভাই তোমাদের প্রথম ভিডিও ছাড়া চার মাস কি ছ মাস তোমরা কোনো অডিয়েন্স নেই। তুমি প্রথম একটা দোকান খুলেছো, সেই দোকানে কি অডিয়েন্স থাকবে? দোকানে কি খরিদ্দার আসবে? আসবে না, দুটো একটা আসবে। তাই ভিডিওটা সেরকম দুটো একজন দেখবে। যখনই তোমার ভিডিও, তুমি কি একটা ফেস ভ্যালু থাকে, তোমার যদি ভাইরাল টপিক ভিডিও বানাও, অনেকে তোমার ফেস চেনে, তাহলে তাহলে ভিডিও ভাইরাল হবে। কিন্তু না চিনলে নতুন প্রোফাইলে ভিডিও করলে তোমার ছ মাস তোমাকে অডিয়েন্স কোনো দেখা পাবে না, অডিয়েন্স তোমাকে বুঝবে না। কিন্তু ছ মাস পর থেকে প্রপারলি তিনটে ভিডিও, ছ মাস পর থেকে তিনটে ভিডিও, মাত্র তিনটে ভিডিও থেকে তোমাদের ইউটিউব চ্যানেল ভাইরাল গ্রোথ হয়ে যাবে, ভাইরাল। আর আজকাল দিনে শর্ট ভিডিও তোমরা ছাড়তে হয় ভাই, শর্ট ভিডিও, বড় ভিডিও লং করে অনেকে কিছু করতে পারছে না। শর্ট ভিডিও থেকে আজকে কোটি কোটি টাকা ইনকাম করে যাচ্ছে এবং অনেকে শর্ট ক্রিয়েটার আজকে অ্যাওয়ার্ড পাচ্ছে কারণ শর্ট ভিডিও থেকে। আর আমি, তুমি ভাবছো যে আমি কেন লং ভিডিও বানাচ্ছি, আমি কেন লং ভিডিও, কারণ আমি তোমাদেরকে শেখাচ্ছি এই জিনিসটা, তোমরা প্রসেসরটা জানো না। শর্ট ভিডিও তোমরা ছাড়ো। দু হাজার চব্বিশে শর্টসে অনেকেই টপিক ভিডিও বানিয়ে ফেলেছে, শর্টস ভাইরাল কী করতে হয়। আমি হ্যাশট্যাগ শর্টস তোমাকে বানিয়ে বলে ফেলেছি একটু আগে একটা ভিডিও পাস্ট পাবলিক করেছি, যে এটা আধ ঘন্টা আগে বা একদিন আগে আমি পাবলিক করেছি, শর্ট ভিডিও ভাইরাল করতে কী হবে। তো শর্ট ভিডিও পাবলিক আবার, আর তোমরা আজকে ছাড়া খরচ করছো ইউটিউবের পিছনে খরচ করছো, টাকা দিয়ে প্রমোট করছো, ভাই প্রমোট করার দরকার নেই। ইউটিউব তোমাকে ভিডিও যখন ভাইরাল, তোমাকে যখন নিজের যোগ্যতা, নিজের ক্ষমতা, নিজের কাজ যদি ভালো হয়, ইউটিউব তোমাদের ভিডিও এমনিতেই ভাইরাল করে দেবে। আর প্রপারলি তোমরা ভিডিওটা দেখো, তুমি দেখেছো ইউটিউব থেকে ভিডিও আপডেট করে টাকা ইনকাম করাতে যায়, করা যায় ভাই, অনলাইন থেকে ইনকাম করা যায় ইউটিউব থেকে ভিডিও আপডেট করে। তো তোমরা প্রপারলি ভিডিও আপডেট করো, ইউটিউব চ্যানেল খুলেছো আপডেট করো, একদিন সাকসেস পাবেই, মিলবেই সাকসেস। আর ফেসবুক থেকে আমি ইউটিউব থেকে ভিডিও আপলোড না করে ভিডিও দেখে কীভাবে আয় করা যায় সেই ভিডিওটা পরবর্তী ভিডিও আসছে। তো প্রপারলি এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। আর চলো গাইস, টাটা, বাই বাই, বন্দে মাতরম।